সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল সাড়ে পাঁচটা বাজেনি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই কালকে একটাই ঘুমিয়েছি, ঘুম আর আসছিল না। তারপরে আবার তিনটে চল্লিশে ঘুম ভেঙেছে, তিনটে পঞ্চাশে অ্যালার্ম দেওয়া ছিল, তো উঠতে পারিনি। দিয়ে এখন মা ডাকলো, উঠলাম। বাবা এখন মাঠে যাবে, মায়ের এখনো কাজ ফাজ কিছুই হয়নি, মা উঠলোই মাত্র। আবার দুপুরবেলা মনে হয় আবার ঘুমাতে হবে। কালকে দুপুরে ঘুমিয়েছি তাও দু ঘন্টা, দুই আর চার ছ ঘন্টা হয়েই গেছে। একটা থেকে পাঁচটা, চার ঘন্টা। আর দুপুরবেলা সাড়ে চারটে থেকে, দুপুর তো না বিকালবেলা। তো বাবা মাঠে যাবে এখন, মাঠে বলতে আম বাগানে যাবে। আম বাগানে ওই যে লেবু গাছটা লাগানো হচ্ছিলো না, ওই লেবু গাছটা লাগাবে, এখানে আছে। আর ওই পিসি আজকে ভোরবেলা এসে ওই যে ওখানে আছে কি বলে কচুর চারা গাছ, যে কচু পাতা বাটা আমি ভালোবাসি, ওই পাতা মানে ওই গাছে আর কি, ওই গাছ লাগাবে মাঠে, সেই জন্য যাচ্ছে আম বাগানে। তো এখন থেকে সারাদিন সঙ্গে থাকো। আমার গলার ভয়েস এখন ঘুম থেকে উঠলাম না, সেই জন্য এমন লাগছে, বেশি জোরে কথা বলতে পারছি না। একটু পরে ঠিক হবে, চোখে মুখে জল টল দেওয়ার পরে। বহুত সারা। আর অন্য মাঠে যাবে না তো আজকে, ওখানেই শুরু। এক সপ্তাহ হয়ে গেল না এনেছে এটা, তার বেশি।
তো অনেক তাড়াতাড়ি
হুম, প্রচুর সরু সরু না অনেক
এগুলো কি কথা বলে?
মান করছে মনে হয়। খালি পায়ে ভুলে গেছিলে নাকি? খালি পায়ে চলে যাচ্ছিলে? খালি পায়ে চলে যাচ্ছিলে, ভুলে গেছিলে?
মাঠে খাওয়া।
আজকে খুব সকাল সকাল হয়ে গেল পুজো, আরতি, চান, সব কাজ কমপ্লিট। এবার উপরে যাব, চা বানাতে হবে একটু, কিন্তু দীপিকার বাবা মাঠে গেছে, এখন আসেনি। ও আসলেই চাটা করবো, তার আগে দীপিকাকে দুধটা গরম করে দিই। আর পুজো এই দেখো ফুল অল্প একটু পেয়েছিলাম, বৃহস্পতিবার একটু কম পাওয়া যায়, তো মালাটা দিতে পারলে বেশ ভালো লাগে, মালা না দিতে পারলে কেমন একটা মনটাই হয়, সেই জন্যে ওই পাতলা পাতলা করে অল্প ফুল দিয়েই মালা গাঁথলাম।
তো এখন আজকে টিফিনটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নটা বাজ বাজেনি এখন, নটা বাজে দশ মিনিট বাকি। তো বাবার খাওয়া হয়ে গেছে, একেবারে খেয়ে দিয়ে দোকানে যাচ্ছে। চাটা তো হলো, চা খেলাম একটু, এক গ্লাস মুড়ি দিয়ে দুধ খেলাম, দিয়ে এখন ভাত, আমিই বললাম ভাত রান্না করতে, আজকে ভাত খেতে ইচ্ছে করছিলো। এর মধ্যে আছে রেশনের চাল, বাবা নিয়ে যাচ্ছে ওই মুড়ি ভাজার জন্য, মুড়ি শেষ হয়ে গেছে। কত কেজি? আর এই যে সিদ্ধ ভাত, সঙ্গে আছে আলু সিদ্ধ। আলু সিদ্ধটা এতটা লাগতো না।
আর ঘি,
ঘি কই ঘি?
আজকে বাবা চলে এসেছে, তাও আমার এখনও স্নান হয়নি, এখন দেড়টা বাজে। অন্যদিন এতক্ষণ স্নান হয়ে যায়, যে প্যাক মুখে দেবো, কিন্তু দুধ নেই, দুধ তো খেয়ে ফেলেছি সকালবেলা। এখানে আছে বেসন, চালের গুঁড়ি আর হলুদ, জল দিয়ে গুলিয়ে নেবো আর কি হবে।
রান্না বান্না কমপ্লিট। রান্না করলাম কাঁকরোল ভাজা আর কি করলাম, ও আলু সর্ষে লঙ্কা বাটা দিয়ে ঝাল ঝাল করে একটু ঝোল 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 ঝাল ঝাল, সর্ষে লঙ্কা বাটা দিয়ে বেশ ভালোই লাগে, এটাই করলাম। সবজি কিছু ছিল না আজকে, সেই জন্য কাল কাঁকরোল নিয়ে এসেছিল, ভেবেছে আছে, আমারও বলা হয়নি। তো এই রান্না হয়েছে। দীপিকা এখন চান করছে, চান করে আসলে খেতে বসবো। আর আজকে এই যে মালা করেছিলাম, ওই দেখো মাঝে মাঝে জমির কথা মনে পড়লে মনটা খারাপ হচ্ছে, এই আর কি। আর ব্যাগটা এখনো কিচ্ছু গোছানো হয়নি, ব্যাগ গোছানো শুরু করতে হবে, কারণ দশ দিনের ব্যাপার, অত দূরে যাব, দুজনের জামা কাপড় এটা ওটা, ট্রলি ব্যাগটা আবার পারতে হবে, ওপরে তুলে রেখেছি সানসেটের ওপরে। আজকে থেকেই ভাবছি গোছানো শুরু করব, নয়তো পরে আবার সব ভুল হয়ে যাবে। একটা দোকান থেকে ফেস ওয়াশ আনতে হবে, আর গ্লিসারিন সাবান আনতে হবে। গ্লিসারিন সাবানটাও শেষ হয়ে গেছে, সেই জন্যে ওই বেসন আর হলুদ গুঁড়ো আর চালের গুঁড়ি দিয়ে ওই দীপিকা ওই চান করছে ওই দিয়ে, ও লাক্স সাবান মাখে না, লাক্স সাবান আছে, মার্গো আছে, কিন্তু ওইগুলো তো ব্যবহার করে না, সেই জন্য ওইটা দিয়ে মা ওই প্যাক দিয়েই চান করছে। কালকেও করেছে, আজকেও করছে। তো সাবান টাবানগুলো আনতে হবে, একটু মুদিখানার দোকানের বাজারও করে দিতে হবে দীপিকার বাবার, ও করে নিতে পারবে, তবুও একটা গুছিয়ে রেখে যাওয়া, বেচারা দশ দিন খুবই কষ্ট হবে। সকালের যে যে কাজগুলো করা হয়, ফুল তোলা, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, পুজো করা, তারপরে দোকান খুলতে যাওয়া, এগুলো করতে হবে। তারপরে এসেই আবার জন্মাষ্টমী ওই আশ্রমে যাওয়া। তো চলো, ওই যে দিদির বাড়িতে যাচ্ছি, গুরু দিদি, বেশ ভালোই লাগবে ওখানে গেলে। খুব বলে যেতে, যাওয়া যাওয়া করে সেই যাওয়াই হয় না। তো এখন গুরুদেব সুযোগ করে দিলেন, যাই ঘুরে আসি। দীপিকা বলছে তোমার তো মজা, তুমি বেশ, আমি চলে যাবো আর তুমি ওদের সঙ্গে গল্প করবে। ওই দিদিটার আবার ঘাট আছে নৌকার, মানে জোন রেখেছে, তো দিদি ঘাট মানে লিজে না কিসে কিভাবে নেয় ও জানি না, ওই ঘাটেই বসে থাকে, সেখানে গিয়ে বসবো। আর নতুন জায়গা, আমরা কোনোদিন মুর্শিদাবাদে যাইনি, সেই জন্য আরো বেশি ভালো লাগছে। খুবই টেনশন হচ্ছে, মানে কেমন হবে গ্রামটা, কেমন ইয়ে। তো যাই ঘুরে আসি। আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার তো করবোই, ভিডিও আমি করবো, কারণ দীপিকা তো পরীক্ষা দিতে যাবে, ফোন নিয়ে যাবে না। আর <laughs> দেখছে দীপিকার বাবা, তো ভিডিও তো করবোই অবশ্যই। আর খুব সম্ভবত দিদিদের ফুচকার ব্যবসা আছে মনে হচ্ছে, আমি যেন শুনেছিলাম মনে হচ্ছে একদিন। দেখো সিংহাসনের মধ্যে একটা ভোমরা নাকি ঢুকেছে, ফুল আছে, ফুলের গন্ধে চলে এসছে, কালো কালার, কালো আর হলুদে বর্ডার। এই পালা, পালিয়ে গেছে।
তো ওখানে গিয়ে একটু বেড়াতে যাওয়ারও ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, vlog তো করবোই। চলো।
তো বসে পড়লাম খেতে স্নান করে। এখন দুটো বাজে, এই যে কাঁকরোল ভাজা, আর এখানে রয়েছে চিপস, আর মা করেছে সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে আলুর ঝোল। আজকে কোনো সবজি বাড়িতে তেমন ছিল না, শুধুমাত্র কাঁকরোল ছিল, তো সেই জন্যই এই উপায়। তো এখন আটটা বাজে, আমি পড়ানো ছুটি দিলাম এখন। আর মা তো গেছে দোকানবেলা, এই দোকানবেলা বলছি, সন্ধ্যার আগে বিকালবেলায় গেছে মা দোকানে, ওই ছটা বাজতে দশ পনেরো মিনিট বাকি তখন গেল, ও পড়তে আসার আগেই গেল। তো কয়েকটা জিনিস লাগবে সেগুলোই আনতে গেছে। আমার ঘুম পেয়ে যাচ্ছে, কালকে রাত্রিবেলা মনে হয় ঘুমিয়ে আসছিল না, একটার সময় মনে হয় ঘুমিয়েছি, পাঁচটা কুড়িতে উঠেছি, মাঝে একবার ঘুম ভেঙেছে, চারটে এলাম বলেছি মনে হয়। ও কি ঘুম পাচ্ছে গো। মা চলে এসেছে সাবান নিয়ে, ফেস ওয়াশ নিয়ে, একটা পারফিউম নিয়ে এসেছে, পারফিউম এখন আটা মাখতে বসেছে। আর যে সাবানটা এনেছে গ্লিসারিন সাবান, ওই দাদুদের দোকানে দেখা যাচ্ছে, কি বলে গ্লিসারিন যেটা আমরা মাখি সোনালি কিংবা পিয়ার্স, সেটা পাইনি, ভিভেল গ্লিসারিন এনেছে ওই দাদুর মুদিখানার দোকান থেকে।
অন্ধকারে দাঁড়িয়েছিস কেন?
ডেট দেখলাম ঠিকই আছে, ভিভেল গ্লিসারিন কোনোদিন মাখিনি, দেখি একটা মাখাই হোক নাকি। রুটির সঙ্গে কি হবে?
রুটির সঙ্গে ওই যে পটল নিয়ে এসছে, আলু আলু নিয়ে আসলাম, দেখা যাক কি করা যায়। পটল আলু ভাজা করবো সরু সরু করে।
না ভালো লাগে না পটল আলু ভাজা। আটা এত মাখলে কেন, এত লাগবে? এই যে এখানে পরবল পটলগুলো একটু ছোট ছোট না?
হুম, এইটাই পনেরোটা। আটা মাখা কমপ্লিট। এবার উপরে যাবো রুটি বানাতে, আর একটু পটল আর আলু ভাজবো। আটাটা একটু বেশি মাখা হয়ে গেছে, তো দীপিকা বকছে এতটা কেন মাখলাম, যে থাক বেশি হয়ে গেছে, জল বেশি দেওয়া হয়ে গেছে, আর কি হবে। যেতে ছিল বলে আটা, ওই জন্য আমি নিচে থেকেই মেখে নিয়ে যাচ্ছি, নয়তো উপরেই মাখি। আর এই দুধটা ফোটাবো। দীপিকা বলছে দুধ চা করো, তাহলে আর ভাজাভুজি কিছু করা লাগবে না, দুধ চা দিয়ে খেয়ে নেবো। ও এমনি দুধ চা দিয়ে রুটি ভালোবাসে, তো আবার ওর বাবা খাবে, আবার দুপুরের আলুর তরকারি একটু রয়েছে, দেখি দুধ চাও করতে পারি।
দুপুরের ভাত ছিল, মায়ের একদম খেয়াল নেই, তরকারিও আছে অল্প একটু। এই যে এখন রুটি আর দুধ চা খাওয়া হচ্ছে, এটাই আজকে ডিনার। দুপুরের প্যাক উদ্বৃত্ত ছিল, তাই বলে তো, উদ্বৃত্ত ছিল। তো মা সেই প্যাকটা মেখে এখন গুল হচ্ছে, গুলে
পয়সা দিয়ে জিনিস কেনা নষ্ট কেন করবো, তাই না?
গন্ধ, বেসনের গন্ধ আমার ভালো লাগে না।
আমার তোমার বেসনের গন্ধ খুব ভালো লাগে। এইসব ঘরোয়া পদ্ধতিতে এই টোটকাগুলো আমার খুব করতে ভালো লাগে। শীতকালে লেবু, মানে কমলা লেবুর খোসা, কাঁচা হলুদ।
যখন হয় তখন রোজ হয়, তারপরে আবার বন্ধ হয়ে যায় যখন।
তবুও তো আমি এই বুড়ো বয়সে করছি, তুই তো তাও করিস না। করিস কি যে নিজে নিজে একটু এগুলো করি। এই যে মাঠে গিয়ে গিয়ে স্কিনটা পুরো পুড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, ডিসকালার হয়ে গেছে, হাতে গলার এখান থেকে মুখটুকুনি পোড়া।
কি হবে করে?
তাহলে সেটা তো ঠিক করতে হবে। এখন তো তুই মাঠে যাচ্ছিস না, তাহলে তোমার এগুলো একটু করা ভালো না? তোমরাই বলো, সবসময় পয়সা দিয়ে মার্কেট থেকে নিয়ে এসে ওইসব করলেই ভালো হয় না।
তো যাই হোক, চুল একাই বেঁধে নিয়েছি, মা আর বেঁধে দিল না। এখন দশটা ষোলো বাজে, এবার ঘুমিয়ে পড়বো। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা, আলবিদা।
টাটা টাটা।
কবি আলবিদা না।